আমার লবঙ্গলতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রজনী উপন্যাস অবলম্বনে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে আমার লবঙ্গলতা। আজ মুক্তি পেল এই ছবির একটি গান। কেমন হলো এই অনুষ্ঠান আর কে কে উপস্থিত ছিল এই অনুষ্ঠানে, চলুন পুরো ভিডিও জুড়ে দেখে নেওয়া যাক। আমার লবঙ্গলতায় তোমার গলায় কটা গান শুনতে পাবে দর্শক?
এই ছবিতে আমার একটাই গান, এবং আমার কাছে খুব স্পেশাল কাজ, কারণ বাপিদার জন্য এটা আমার ওয়ান অ্যান্ড অনলি কাজ। তো আমার মনের মধ্যে এই কাজটা একটা আলাদা, মানে একটা স্মরণীয় জায়গা জুড়ে থাকবে সবসময়।
বাপিদার সাথে প্রথম কাজ কেমন এক্সপিরিয়েন্স ছিল?
বাপিদার সাথে আমার বিভিন্ন ওকেশনে কোনো রিয়ালিটি শোতে গেস্ট হয়ে গিয়ে নানান জায়গায় আমার এমনি দেখা হয়েছে, কিন্তু এবং যখনই উনি আমার সাথে মানে প্রথমও যখন আলাপ হয়েছিল, আমার সবচেয়ে ভালো লেগেছিল যে কখনোই উনি the legend Bappi Lahiri হিসেবে মেশেননি বা কথা বলেননি। তো বিইং আ ইয়াং আর্টিস্ট এটা আমাকে খুব ইন্সপায়ার করেছে যে he has been very accepting and loving of the artist of younger generation. তো ওনার যখন জন্য যখন অরিজিনাল গান রেকর্ড করলাম, সেটা অবশ্যই সেই ভালো লাগাটা আরও বেড়ে গেল, কারণ স্টুডিওতে দীর্ঘক্ষণ ওনার সাথে কথোপকথন, গান বাজনা নিয়ে গল্প, ওনার পুরোনো দিনের অভিজ্ঞতা, তো এসব শেয়ার করছিলেন। তো সেই কথাগুলো আজকে খুব মনে পড়ছে।
তোমার গলায় গান শুনতে দর্শকরা ভালোবাসে, এই গান ছাড়া এই বছর আর কি কি আসতে চলেছে?
এই গান ছাড়া এই বছর আমি আজকে একটা বাংলার কাজের কাজের কথা আগে বলি। আজকে দেবুদার একটা কাজ করলাম, রণজয়ের দুটো ভালো গান আমার পাইপলাইনে আছে, বাংলা ছবি যে কটা মনে পড়ছে বলছি। দেবদার প্রোডাকশনের বিনোদিনী আসতে চলেছে রামকমল মুখার্জির, ওখানে সৌম্যজিৎ সৌরেন্দ্রর জন্য একটা খুব ভালো গান আমার গাওয়া রয়েছে। বাংলাতে আরও বেশ কিছু গান গাওয়া রয়েছে। হিন্দিতে টনি কক্কর, হিমেশ রেশমিয়া এদের জন্য গাইছি। প্লাস তেলেগুতে কিছু ভালো রিলিজেস আমার এই বছরের শুরু থেকেই আস আসছে অলরেডি, এবং যেগুলো গাওয়া রয়েছে এগুলো বছরের পরের দিকে latter half of the year সেগুলো আসবে। ফিল্মের কাজ ছাড়া আমি কিছু মৌলিকভাবে ইন্ডিপেন্ডেন্টলিও কিছু গান করছি যেগুলো, এবং তাছাড়া গান বাদে একটা খুব ইন্টারেস্টিং প্রজেক্ট যেটার সম্পর্কে আমি এর পরে বলবো, এখন পুরোটা বলছি না, সেটাতে একটু নতুন অবতারে সবাই আমাকে দেখতে পাবে।
আমার লবঙ্গলতায় আজকে music lounge, এখানে কি তোমার গলা শোনা যাবে?
Yes. Surprisingly not, because এটা দাদুর দাদুর ছবি, দাদুর last, one of the last music score দাদু দিয়েছে। তো আমি দাদুকে রিপ্রেজেন্ট করতে এসেছি আমার আমার পরিবার নিয়ে, মা, বাবা, ঠাকুমা। তো বলতে চাই কি আমার লবঙ্গলতা এক ऐसा ফিল্ম है जो पता नहीं দ্যাট ওই ফিল্মের মধ্যে একটা হিডেন মিনিং আছে। তার একটা অ্যাক্টিং খুব ভালো করেছে ঋতুপর্ণা আন্টি, আর সবাই খুব ভালো অ্যাক্টিং করেছে। আর রঞ্জনা গাঙ্গুলি তো one of the best producers, Shri Ganesh Productions. তো দাদুর মিউজিক না খুব মতলব অলকা ইয়াগনিক গাইছে, শান, সাধনা সরগম, দাদু তো আছেই। আর টাইটেল সং খুব ভালো হয়েছে, তুমি আমার লবঙ্গলতা। और बस ये ये बोलना चाहता हूँ कि movie बहुत अच्छा जाए, जून में रिलीज होगा इलेक्शन के बाद, तो आप लोग प्लीज़ देखिए movie को।
ও শাম কুছ আজীব থি, ওতে আছে ওই সময় আমার পাশে সে ছিল, আর আমি বলতে চাইছিলাম বাপি লাহিড়ী আজকে আমার পাশে আর নেই, ওটাতে আছে আজ ভি পাশে হ্যাঁ, ওই গানটা গেছে। যাই হোক, হ্যাঁ চলো।
এমন একটা ছবি, মানে একদম পুরোনো দিনের একটা আমেজ রয়েছে ছবির মধ্যে, সেটা একটা অন্যরকমের ফিল দেয়।
হ্যাঁ হ্যাঁ দেখি এই এই যে ডিরেক্টর যে, সে তার কিন্তু মজা হচ্ছে ও অ্যাসিস্ট করতো আগে, খুব সুন্দর ছেলে, খুব ভালো ছেলে, যদি ওর কোমল মনটা এত ভালো কথা বলতো আমার সঙ্গে, সেটা যদি এই ছবিতে সেই ইমোশনটা একটুখানি রাখতে পারে ও, তাহলে আমার মনে হয় যে কোনো ছবি ওর হাতের ছবি খুব ভালো হবে, খুব ভালো লাগবে, পছন্দ হবে।
এই দরজাটা বন্ধ দীপক দা, বাংলা সাহিত্য নির্ভর ছবিতে তুমি প্রচুর কাজ করেছো, এখন আবার অনেকদিন বাদে বাংলা সাহিত্য নির্ভর ছবি আসছে, সেটা তুমি কিভাবে দেখছো?
হ্যাঁ, এগুলো বলা খুব মুশকিল। বাংলা ছবির প্রবলেম হচ্ছে, বাংলা ছবির যেটা আমি এখন ফিল করছি, এটা মানে আমি যার জন্য নিয়ে ছবি করতে চাইছি না, কারণ যে দর্শকটা বাংলা ছবি দেখতো সেই দর্শকটা মাঝখানের একটা ফেজেতে বাংলা ছবি রিফিউজ করলো, কারণ সেটা ওদের মাথার ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছিলো, ইন্টেলেকচুয়াল হয়ে গেছিলো, এবং যার ফলে যেটা হলো না, হাউস কোনো বন্ধ হয়ে গেল, ওর দেখলো না ছবি আর। তো না দেখে না দেখে হাউস বন্ধ হয়ে গেল। তখন এখন একটা যদি কমার্শিয়াল ছবি আমি একটা কেঁচো খুঁড়তে কেউ টেউ করি, তো দেখবে কোথায়? এক একটা জায়গায় যাই বলে চারটে চারটে হল ছিল, চারটেই বন্ধ হয়ে গেছে। তো যে কোনো বাংলা ছবি দেখতে গেলে যদি আমি শুধুমাত্র এর ওপর নির্ভর করি, এই মাল্টিপ্লেক্সের ওপরে, যে মাল্টিপ্লেক্সের মলে সাধারণ যারা বাঙালি ছবির দর্শক তারা তাদের চপ্পল নিয়ে আর পাজে পাজামা পরে ঢুকতে পারে না, ওরা ভয় পায় মলকে। একটা মল ভীতি আছে সাধারণ লোকের, পকেটে হয়তো পাঁচ হাজার টাকা আছে কিন্তু না ঢুকতে পারে না, ব্র্যান্ডেড শার্ট পরেনি তো, এই জন্য মুশকিল হয়। সেই জন্য এই এই কালচারটা নিতে পারে না সেই দর্শক যারা নিশিপদ্ম দেখতো, সেই দর্শক যারা বেদে মেয়ে জ্যোৎস্না দেখতো এরকম আর কি, বা শ্বশুরবাড়ি জিন্দাবাদ দেখতো। এইটা একটা বড় ক্রাইসিস হয়েছে। হল না থাকলে, আমি কথার কথা বলছি, জিৎ যে কমার্শিয়াল ছবিতেই থাকে সবসময় করে, সেই কমার্শিয়াল ছবিটাতেও চালানোর জায়গাটা নেই। ওটা তো মাল্টিপ্লেক্সের ছবি না, ও কমার্শিয়াল ছবি করে সেট আপ, কিন্তু সেই সেট আপটাতে হল চাই। সাড়ে সাতশো হাউস ছিল, এখন চল্লিশটা হাউস আছে।
সেই জায়গায় আমার লবঙ্গলতা ছবিটার তুমি কতটা সম্ভাবনা দেখতে পাচ্ছ?
মুশকিল। আমার হচ্ছে সম্ভাবনা ছবিতে শুধুমাত্র ওখানে তো নয়, আজকে অনেক রাস্তা খুলে গেছে, টেলিভিশন চ্যানেলস ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, অনেক স্যাটেলাইট চলে এসছে, তাতে নিশ্চয়ই কভার করবে। কিন্তু কভার যতটা করে তাতে বোঝা যাচ্ছে বাংলা ছবির বাজেট কেন কম হয় আর কম দিনে শুটিং কেন হয়, তার কারণ বাজেটটা বাজেটটা পায় না। ওটা যতক্ষণ হাউসে চললে যে বাজেটটা হতো, যে ছবির হিট হতো, সেই পসিবিলিটি নেই। মানে বেদের মেয়ে জ্যোৎস্না আজকে যদি আরেকটা বানানো হতো, কথার কথা, তাহলে এগারো কোটি টাকা প্রফিট করতে পারতো না যেটা করেছিল। That's the problem. ওই মানুষটা দেখার জায়গা পায় না। হ্যাঁ, খুব খুবই কষ্ট হয়। অত অত ভালো একজন অ্যাক্ট্রেস ওই ঠিক মতো বোধহয় সম্মান পেল না মনে হয়। আরেকটু আরেকটু জায়গা পেলে ভালো হতো। আমার ছবিতেও পাঠ করেছিল, আমি নিয়েছিলাম। She was very good.
আমাদের সাহিত্যে এত ভান্ডার আছে না, মানে সাহিত্য নির্ভর অনেক ছবি হতে পারে যেগুলো আমরা মিস করে যাই মাঝে মাঝে, কিন্তু সাহিত্যের ভেতরে এত বড় মানে একটা পরিধি, সেটা যদি আমরা এক্সপ্লোর করি তাহলে আমরা অনেক ভালো ভালো সাহিত্য থেকে ছবি পাবো এবং দর্শকের কাছাকাছি আরও বেশি পৌঁছতে পারবো এবং সাহিত্যকে বাঁচিয়ে রাখতে পারবো, সবচেয়ে বড় কথা। আর এই ছবিটাও মানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রজনী থেকে ইন্সপায়ার্ড, যেখানে লবঙ্গলতার পার্সপেক্টিভ থেকে এটা। এবং আমি মনে করি যে লবঙ্গলতা চরিত্রটি খুব স্ট্রং একটি চরিত্র এবং তার ভিউ পয়েন্ট থেকে ছবিটি হয়েছে। আর অবশ্যই বাপিদার মিউজিকে এই ছবিটি সমৃদ্ধ এবং বলা যেতে পারে বাংলা ছবির শেষ মিউজিক এটাই উনি করেছেন। আর আজকে তার পরিবার এখানে পুরো উপস্থিত এবং আমার ভীষণ ভাল লাগছে যে সেই পরিবারের সঙ্গে আমরা আজকের এই সময়টা শেয়ার করে নিতে পারলাম। এবং আমি আমার প্রযোজক রঞ্জনা গঙ্গোপাধ্যায়কে অনেক ধন্যবাদ জানাবো যে উনি একটা প্রয়াস নিয়েছিলেন যেটা আমরা পূর্ণ করতে পারলাম। এবং রঞ্জনাদি এবং পুরো তার টিমকে আমি ধন্যবাদ জানাই। এবং আজকে যারা আমাদের মধ্যে যারা এসেছেন তাদের জন্য অনেক আনন্দ হচ্ছে যে দেবশ্রী রায় এসেছেন, তাপস পালের স্ত্রী এসেছেন, চিরঞ্জিত দা এসেছেন। তো আমার ভালো লাগছে, ভালো লাগছে যে সবাই বাপিদার সাথে খুব ওতপ্রোতভাবে, বাপিদার সাথে তারা ওতপ্রোতভাবে জড়িত এবং প্রচুর গান তাদের জীবনে এনে দিয়েছে।
আচ্ছা, একটু স্টেজটা খালি করবেন প্লিজ। এত সুন্দর একটা অনুষ্ঠান আজকে আমরা রঞ্জনাদি।
অনেক এসছে, অন্বেষা, সবার শুভেচ্ছা আছে অনেক, তারা পাঠিয়েছেন, সেগুলো আমরা দেখব। বাপ্পাকে ধন্যবাদ, বাপ্পা একটা দারুণ ছবি বানিয়েছে, বাপ্পা ব্যানার্জি, এবং ফুল কাস্টকে যারা এসেছেন, যারা আসেনি তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। হোপ অডিয়েন্স ছবিটি ভালোবাসেন, লাইক করেন এবং এই ছবিটি যেন একটা সুপার সাকসেস হয়। Thank you.
তোমার তোমার অভিনীত চরিত্রটা নিয়ে যদি একটু বলো, তোমার চরিত্র, অভিনীত চরিত্রটা নিয়ে।
হ্যাঁ, আমার চরিত্রের নাম হচ্ছে লবঙ্গলতা এবং লবঙ্গলতার ভেতরে মানে অনেক দৃঢ়তা আছে, অনেক জজবার শক্তি আছে। আর লবঙ্গলতা যে খুব সুন্দর, মানে দুটো তিনটে জিনিস আছে। একটা হচ্ছে যে তার ভীষণ প্রেম আর আবেগ, আর তার সাথে সাথে ডিসিশন মেকিং এরিয়া, এই দুটো যে ফার্ম ব্যাপারটাও আছে। আর তার জীবনের একটা ব্যক্তিগত ব্যাপার ছিল যেটা পাস্ট, কিন্তু প্রেজেন্টের সাথে সে কখনোই সেটা কম্প্রোমাইজ করে না, তার ভবিষ্যৎটা নিয়ে এবং প্রেজেন্ট মানে এখন বর্তমানটা নিয়েই সে চিন্তিত, যেটা আগে হয়ে গেছে সেই পিছনে ফেলে সে তাকায় না এবং সব কিছু বাঁচানোর এবং রক্ষা করার দায়িত্ব সে নেয়, যেটা আমি অনেক সময় নিয়ে থাকি।
তুমি এই ছবিতে তুমি এই ছবিতে এমন একজন অভিনয় করেছো যাকে বাংলাদেশের উত্তম কুমার বলা হয়, হ্যাঁ, আলমগীর, আলমগীরের সঙ্গে কাজ করে তোমার।
হ্যাঁ, আলম আলমগীর ভাইয়ের সাথে অনেক কাজ করেছি এবং আলমগীর ভাইয়ের পরিচালনাতেও কাজ করেছি একটি সিনেমার গল্পে। এবং আলমগীর ভাই আমাদের কাছে একজন লেজেন্ড, উনি এই ছবিতে আছেন এবং ওনার সাথে আমি স্ক্রিন শেয়ার করেছি, এটা আমার কাছে খুব বড় ব্যাপার। আর উনি একজন দারুণ একজন মানুষ এবং এই ছবিতে, এই ছবিটিতে ওনার মানে কন্ট্রিবিউশন অ্যাম্পল এবং আমি খুব মিস করলাম আজকে আলমগীর ভাইকে, উনি আসতে পারেননি, কিন্তু I feel যে ওনারও এই ছবি থেকে একটা দারুণ মানে মানে মানুষের কাছে ওনারও একটা বিরাট যোগাযোগ হবে কলকাতার মানুষের কাছে। আগে অনেক ছবি করেছেন আলমগীর ভাই, কিন্তু এই ছবিতে আবার ওনাকে নতুন করে দর্শক পাবে।
দেখো দত্তা, লবঙ্গলতা, এই যে এই যে চরিত্র, সাহিত্যের চরিত্রগুলো করছো, এই এই সিনেমাগুলো এখন এখন যা বাংলা ছবির মহল বা বাজার, এটা কতটা সম্ভাবনা তুমি বা কতটা বা কিভাবে?
আমি মনে করি যে এটার মধ্যে প্রচুর সম্ভাবনা আছে, কারণ সাহিত্য নির্ভর ছবি থেকে মানুষ অনেক কিছু পাচ্ছে। রিসেন্টলি দত্তাও সেই নজির রেখেছে এবং আরও বেশ কিছু ছবি যেগুলো সাহিত্য থেকে হয়েছে। তো আশা করব এই ছবিও মানুষের মনের কাছাকাছি পৌঁছবে। Thank you.